পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে ডাকাতি এবং ছিনতাইয়ের চেষ্টা বানচাল, গ্রেপ্তার 10। নাও ঠেলা। নিত্যদিন যেভাবে পুলিশ সেজে অপরাধ সংঘটিত হচ্ছে, তাতে এখন থেকে আসল পুলিশ আর নকল পুলিশ চেনা তো মহা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। যদিও আসল পুলিশের জালে পাকড়াও হচ্ছেন নকল পুলিশরা, কিন্তু মাঝখান থেকে ততক্ষণে অনেকেরই অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। পুলিশের পরিচয়ের প্রমাণ জানতে চাওয়ার হিম্মত কজনের আছে? এবার এমনই একটি ঘটনা ঘটেছে বীরভূমের বড়ঞায়। যদিও পুলিশের স্টিকার লাগানো টাটা সুমো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও গাড়ি ছিনতাইয়ের একটি বড়সড় চক্রের পরিকল্পনা বড়ঞা থানার পুলিশ বানচাল করে দিয়ে সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছেন। এই ঘটনায় বীরভূমের বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের টিম তদন্ত শুরু করে ঘটনায় জড়িত মোট 10 জনকে গ্রেপ্তার করেছেন। দেখুন বিস্তারিত।
একটু সরো।
চলো।
আস্তে ভাই, দাঁড়া।
আস্তে আস্তে, আস্তে আস্তে।
কটা হলো?
এই, আচ্ছা, কজন আছে? গুনো, গুনে নাও, গুনে নাও, গুনে নাও। উঠাও, উঠাতে উপরে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।